জয়ী স্কুল থেকে জানতে পারে ডক্টর শ্রীবাস্তব নামে কেউ নেই। মিশকার গলা জয়ীর চেনা চেনা লাগে। জয়ী ভাবে কেউ আবার কোনোভাবে জানতে চাইছে না তো আমি রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। অলি জয়ীকে বলে ফাইনালি বাবা চারুকে বিয়ে করতে রাজি হয়েছে। জয়ী দীপার ব্যাপারে জিজ্ঞেস করলে অলি বলে আমার কাছে উনি মৃত। জয়ী বোঝানোর চেষ্টা করে মায়েরা এমন না। জয়ী দীপার সাথে দেখা করতে চাইলে অলি মানা করে দেয়। মিশকা স্কুলে ঝাড়ুদার সেজে সকল কথা শুনে নেয়। সূর্য জয়ের বাড়ি আসে। কাকাই শান্ত করতে চাইলে সূর্য বলে ওকে শাস্তি পেতেই হবে, নয়তো ও ক্রিমিনাল হয়ে যাবে। ঘরে এসে জয়কে না পেয়ে বুঝে যায় জয় পালিয়ে গেছে। সাক্ষ্যদীপ জয়ীকে নিয়ে হসপিটালে এলে অলি সূর্য সেখানে আসে। সাক্ষ্য সূর্যকে ধন্যবাদ জানায় এত কিছুর জন্য। অলি যখন জানতে পারে সেখানে দীপা আসবে তখন রেগে যায়। জয়ী ভাবে এসডির কথা শুনে রেগে যায় কেন অলি? তখনই দীপা চলে আসে। অবশেষে বলেই দেয় অলি, উনিই আমার মা, যে আমাকে মেরে ফেলতে চেয়েছিল। দীপার গলা শুনে দীপাকে চিনতে পারে জয়ী। মিশকা জয়ীকে বলে মাকে বাঁচিয়ে রাখতে চাইলে দূরে থাকো। এটা শুনে জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরেই মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। জয়ী আর আগের কথা ভাবে। দীপাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদে। দীপাকে মা ডেকে সত্যিটা বলে দেয়, আমিই রূপা মা, আমার মনে হতো তোমার সাথে আমার দেখা হবে। অলির দিকে হাত বাড়িয়ে বলে তুমি আমার হিংসুকুটি আর আমি তোমার পাতামে। এ বলেই চারজন এত বছর পর এক হয়ে যায়। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।